জয় দেবী জয় দেবী জয় জগৎ মাতা হে, কল্যাণকারিণী তুমি নমো মাতা ষষ্ঠী হে।
আজ হলো সেই দিন, যেই দিন জামাই আপ্যায়নের অন্যতম এক বিশেষ দিন হিসাবে গণ্য করা হয়। হ্যাঁ, আজকে জামাই ষষ্ঠী। তো সেই জামাই ষষ্ঠীর পূর্ণ লগ্নে মেয়ে জামাইকে নিয়ে একসাথে উদযাপন করার আনন্দই মনে হয় আলাদা। তো সেটাও আমাদের বাড়িতে করা হয়ে থাকে বেশ ধুমধামভাবে। আমার বাবা সমস্ত কিছু বাজার করে এনেছে আগের দিন। আর এখানে মা মাসি সকাল সকাল একেবারে নিজেদের পুজো আর্চা সেরে নিয়েছে। আর এখানে বসে গেছে ভোরবেলা থেকে রান্না। এখানে চাটনি আর সিমুইটা প্রথমেই করে নিয়েছে, তারপর এখানে কাটা সমস্ত কিছু রেডি করা আছে। এখানে মশলা বেটে নেওয়া হচ্ছে টুকটাক কিছু।
মধ্যে পোস্তটা বেটে নেওয়া হচ্ছে। শিলে রান্নার টেস্ট তো আলাদা হয়, তো সেজন্য শিলেতে বাটা।
এইবার এখানে সকালে যে টিফিনে চানা পনির হবে সেটাকে এখানে রেডি করে নেওয়া হচ্ছে। আর বাবা আগের দিনই মাছগুলো এনে রেখেছিল, কারণ জামাই ষষ্ঠীর দিনে মাছ আনতে গেলে না খুব অসুবিধা হয়। ওই দিন মাছগুলো বেছে রান্না করা অনেকটা সময় লেগে যায়। তো অনেক রকম মাছ যেহেতু, তো আগের দিন মোটামুটি সব বাজার খুঁজে ভালো ভালো মাছ এনে রেখে দিয়েছিল ফ্রিজে। তো সকাল সকাল মাছগুলোকে ফ্রিজ থেকে বার করে রাখা হয়েছে। যে এখানে যেহেতু পনির স্যাটে করা হবে, তো তার জন্য কয়েকটা কাঠি জলে ভিজিয়ে রাখা হয়েছে। আর পমফ্রেট মাছগুলো দেখো তোমরা, পমফ্রেট মাছের সাইজগুলো ভীষণ ভালো পেয়েছিল। জেনারেলি না এখানে এত বড় পমফ্রেট পাওয়াই যায় না। আর এদিকে ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছিল।
আর এখানে এই যে পনির সেটের জন্য রেডি। প্রত্যেকটা লুচি ফুলছে, প্রত্যেকটা। দেখো লুচি, আর একটু দেখায় চলো। ফুলকো ফুলকো লুচি দিয়ে জামাই ষষ্ঠীর সকাল।
এখানে প্রথমে পাবদা মাছটাকে একটু নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়েছিল, আর তার সঙ্গে এখানে একটা পাতুরি করা হবে, তো সেটার জন্য রেডি করে নেওয়া হয়েছে। আর চিংড়ি মাছটাকেও একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেওয়া হয়েছিল। তো হালকা হালকাভাবে মাছগুলোকে একটু এদিকে ভেজে নেওয়া হচ্ছে, যাতে একটু তাড়াতাড়ি মাছগুলোকে রান্না করা হয়ে যায়। তো চিংড়ি মাছে একটু কাঠি লাগিয়ে লাগিয়ে দিয়েছি, যাতে বেশ সাইজটা বড় বড় লাগে দেখতে। আরও যদিও বড় বড় সাইজই ছিল, তবুও ভাজার পর না একটু গুটিয়ে দেয়, কাঠটা লাগানো থাকলে সুবিধা হয়। আর এখানে পনির সাটেটাও আরেকদিকে বসিয়ে দেওয়া হয়েছে।
কিছু মাছের পাতুরি বানানো হবে, তো সেজন্য এখানে ম্যারিনেট করার জন্য মশলাগুলোকে নিয়ে নিয়েছিলাম। আর কলা পাতাগুলোকে তার আগে কেটে নিয়েছি, যদিও সমস্ত মাছ রান্নার ক্লিপিংগুলো নেওয়া হয়নি, কিন্তু ক্লিপিং না নিলেও যেগুলো মোটামুটি নিতে পেরেছি ওর মধ্যে নিয়েছি। আর পাবদা মাছ ভাজার পরই এখানে পাবদাটাকে একটু তেল ঝাল করবো বলে এখানে দিয়ে দিয়েছিলাম। কালারটা বেশ সুন্দরই হয়েছে, আমার তো দেখে তাই মনে হলো। আর এখানে যে কলা পাতার ভিতরে ভরে নেওয়া হয়েছে, এখানে ভেটকি পাতুরি করা হবে, তো তার জন্য এখানে বসিয়ে দেওয়া হয়েছে জলের মধ্যে। পাবদার তেল ঝাল তো রেডি হয়ে গিয়েছে। আর এদিকে এখানে দই কাতলাও রেডি হয়ে গিয়েছে, তো সেই দই কাতলাটাও নিয়ে এসে রাখা হয়েছে। আর এখানে শুক্তো করা হয়েছে। জামাই ষষ্ঠীতে একটু এই বাঙালিয়ানা না হলে না সত্যিই চলে না। সাবেকিয়ানা এই শুক্তো বড্ড ভালোবাসে আমাদের বাড়ির জামাইরা, তো তার জন্য এখানে শুক্তো করে নেওয়া হয়েছে। আর এই যে এখানে দই কাতলা, দই কাতলাটাও একবার দেখিয়ে নেওয়া হলো। এবার হবে চিংড়ির মালাইকারি। তো চিংড়ির মালাইকারির কালারটা কেমন হয়েছে তোমরাই জানিও। এখানে চিংড়ি মালাইকারি একদিকে বানিয়ে নেওয়া হচ্ছিল, আর সবটা পাতুরিতে না দিয়ে কিছু আমি তেলের মধ্যে দিয়ে করে নিচ্ছিলাম। আর এখানে তারপরে আবার করা হয়েছে ডাব চিংড়ি, যদিও সমস্ত ক্লিপিং নেওয়া হয়নি। এর মধ্যে আমাদের সোনামাকে রেডি করে নেওয়া হয়েছে, যেহেতু ষষ্ঠীতলায় তো একবার যেতেই হবে, তো ষষ্ঠীতলায় আমরা কিছু রান্না এগিয়ে নিয়ে চলে এসেছি ষষ্ঠীতলা সোনামাকে নিয়ে।
বসা বসা, শোয়াতে হবে না।
মা ষষ্ঠী কৃপাই তো সব কিছু, তো সেই জন্য এখানে চলে এসেছি আমরা সবাই মিলে।
আমাদের পোকো এসছে ষষ্ঠীতলায়।
আর আজকের দিনে অন্যবার না, এবার প্রথমবার আমিও কিন্তু ষষ্ঠী করেছি আমার সোনামায়ের জন্য।
পোকো কেমন লাগছে এসে এখানে মা? পোকো,
আর সেজন্য আমি কিন্তু ভাত বা কিছু খেতে পারিনি, আমি সবাই যা করে, আমার মায়েরা যা করে থাকে, লুচি খেয়ে থাকার ব্যাপার থাকে, তো সেটাই করেছি। এখানে তন্ময়ও এসছে সোনামাকে নিয়ে, রবিদা আমাদের সঙ্গে ছিল। তো সকালে তো অনেকটা টাইম হয়ে গিয়েছে, এবার জলখাবারগুলোও তো সাজিয়ে গুছিয়ে নিতে হবে, এগুলোর জন্য অনেকটা সময় লাগে। তো জলখাবারে কী কী ছিল তোমরা দেখে নাও। এখানে চানা পনির ছিল, সিমুই ছিল, বেগুন ভাজা ছিল আর লুচি ছিল। আর এখানে বিভিন্ন রকম ফল ছিল। আর জামটা খেতে খুব ভালোবাসে, তো আমাদের এক বৌদি দিয়ে গিয়েছিল, সেগুলো রাখা হয়েছে। আর এখানে আরও ফল রাখা হয়েছে, ড্রাই ফ্রুটস, ফলের রস থেকে শুরু করে সমস্ত কিছু এখানে সাজিয়ে গুছিয়ে নেওয়া হয়েছে।
নমো মাতা ষষ্ঠী হে। মেয়ে জামাই থাকবে সুখে এই নিবেদন করি হে, কল্যাণ
এটা আমার শালিকা শিল্পা করেছে। হলেন Shiuli Pal, শঙ্কর বড় জামাই, রবিশঙ্কর মৌরিয়া,
কারিণী তুমি নমো মাতা ষষ্ঠী হে। শ্বশুর বাড়িতে আজি আনন্দ অপার হে, মোদের জামাই বরণ করি ষষ্ঠী উপাচারে হে।
শাশুড়ি মা, দিদি, শ্বশুরমশাই।
তাল পাতায় পাখা রাখো, দুর্বা রাখো ছয় কুড়ি, ছয়টি করিয়া দিও আম কলা পান সুপারি। জয় মাতা ষষ্ঠী দেবী হে, কল্যাণকারিণী তুমি হে। জয় মাতা ষষ্ঠী দেবী হে।
কি হলো স্পেশাল জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীর জন্য এই যে আমাদের এখানে সকালের টিফিন, সকালের টিফিন খুব বেশি দেরি হয়নি, ঘড়িতে কটা বাজে দেখে নাও। তো এই জন্য আমরা রেডি করেছি সব কিছু। এটা আমাদের ছোট্ট আয়োজন শাশুড়ি শ্বশুরদের তরফ থেকে, আমরা জাস্ট একটু করে হেল্প করে দিই। তো এখানে হচ্ছে সামান্য আয়োজন টিফিনের জন্য সব রাখা আছে। আমাদের এই দিনটা খুব স্পেশাল। ডাব থেকে শুরু করে আমাদের ফলের রস, জল, ড্রাই ফ্রুটস, তাল, যা যা লাগে আর কি সব কিছু আছে। আর এই যে এটা হচ্ছে মেন যেটা ফোঁটা দেওয়ার যে থালি সেটা। আর এখানে তো মানে কাঁঠালটা শুধুমাত্র নেই, বাদ বাকি সমস্ত কিছুই কিন্তু এখানে আছে।
বাটা যতন করি জামাইকে দাও কপালেতে দই ফোঁটা। সুগন্ধি ওই ধূপ ধুনা ছোঁয়া চন্দনের বাটা, যতন করি জামাইকে দাও কপালেতে দই ফোঁটা।
এই হলো ঠাকুমা, ঠিক আছে।
আর যতন করি জামাইকে দাও কপালেতে দই ফোঁটা। আর যতন করি জামাইকে দাও কপালেতে দই ফোঁটা। জয় মাতা ষষ্ঠী দেবী। জয় দেবী জয় দেবী জয় জগৎ মাতা হে, কল্যাণকারিণী তুমি নমো মাতা ষষ্ঠী হে। মেয়ে জামাই থাকবে সুখে এই নিবেদন করি হে, কল্যাণকারিণী তুমি নমো মাতা ষষ্ঠী হে। শ্বশুর বাড়িতে আজি আনন্দ অপার হে, মোদের জামাই বরণ করি ষষ্ঠী উপাচারে হে।
দাঁড়া দাঁড়া, দিদি দিচ্ছে তোজোকে ফোঁটা।
তাল পাতার পাখা রাখো, দুর্বা রাখো ছয় কুড়ি, ছয়টি করিয়া দিও আম কলা পান সুপারি। জয় মাতা।
ষষ্ঠী দেবী হে, কল্যাণকারিণী তুমি হে। জয় মাতা।
এই যে শাশুড়িরা সব বসে গিয়েছে এখানে জামাইদেরকে ফোঁটা দেওয়ার জন্য, চারজন শাশুড়ি।
আর প্রণাম করিও সবে জয় ষষ্ঠী বলে হে, শঙ্খধ্বনি উলুধ্বনি জয় মাতা ষষ্ঠী হে। প্রণাম করিও সবে জয় ষষ্ঠী বলে হে, শঙ্খধ্বনি উলুধ্বনি জয় মাতা ষষ্ঠী হে। সুগন্ধি ওই ধূপ ধুনা ছোঁয়া চন্দনের বাটা, যতন করে জামাইকে দাও কপালেতে দই ফোঁটা। সুগন্ধি ওই ধূপ ধুনা ছোঁয়া চন্দনের বাটা, যতন করে জামাইকে দাও কপালেতে দই ফোঁটা। আর যতন করে জামাইকে দাও কপালেতে দই ফোঁটা। আর যতন করে জামাইকে দাও কপালেতে দই ফোঁটা। জয় মাতা ষষ্ঠী দেবী। জয় দেবী, জয় দেবী, জয় জগৎ মাতা হে, কল্যাণকারিণী তুমি নমো মাতা ষষ্ঠী হে। মেয়ে জামাই থাকবে সুখে এই নিবেদন করি হে, কল্যাণকারিণী তুমি নমো মাতা ষষ্ঠী হে। শ্বশুর বাড়িতে আজি আনন্দ অপার হে, মোদের জামাই বরণ করি ষষ্ঠী উপাচারে হে। তাল পাতার পাখা রাখো, দূর্বা রাখো ছয় কড়ি, ছয়টি।
আবার দিতে এসছে লুচি গরম গরম। জামাইদের উপর আজকে প্রচুর চাপ যাবে। এই যে আমাদেরকে দেওয়ার জন্য ওরা দাঁড়িয়ে আছে, কিন্তু আমরা খেতে চাইছি না একদমই।
চানা পনির, খেলাম, ভালো খেলাম। লুচি, চানা মশলা, সরি কি চানা পনির, সিমুই, বেগুন ভাজা, আম দিয়ে লুচি খেলাম। খুব ভালো হয়েছে রান্না। সকালটা শুরু হলো বেশ সুন্দরভাবে। দেখা যাক পরবর্তীতে আমাদের কেমন অভিজ্ঞতা হয়।
ডাব সেবন করলেন না?
ও ডাবও সেবন করলাম, একটু হালকা ডাবের জল, একটু মাজা খেলাম, চিড়ে তো খাইয়েছে আমাদের ভোরবেলা।
মেন খাবার তো এটা, চিড়ে দই।
আর প্রণাম করিও সবে জয় ষষ্ঠী বলে হে, শঙ্খধ্বনি উলুধ্বনি জয় মাতা ষষ্ঠী হে। প্রণাম করিও সবে জয় ষষ্ঠী বলে হে, শঙ্খধ্বনি উলুধ্বনি জয় মাতা ষষ্ঠী হে। সুগন্ধি ওই ধূপ ধুনা ছোঁয়া চন্দনের বাটা, যতন করে জামাইকে দাও কপালে দই ফোঁটা।
ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেলে যে রান্নাগুলো বাকি ছিল সেগুলো এতক্ষণ করে নেওয়া হচ্ছিল। আর দুপুরে খাবার আয়োজনের জন্য এত কাঁসার বাসনপত্র বের করা হয়েছে দুটো জামাইয়ের জন্য। তো সেকেন্ড পর্ব নিয়ে আসছি এর নেক্সট ব্লগে।
সুগন্ধি ওই ধূপ ধুনা ছোঁয়া
আজকে।